ও বড় বড় সাইজের রূপচাঁদ পড়েছে বন্ধুরা, কত বড় বড় সাইজের রূপচাঁদ পড়েছে গো, অনেক মাছ পড়েছে অনেক। হ্যালো বন্ধুরা, Sundarban official vlog চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আজ আমরা চলে এসেছি পুকুরে ফিকে জাল ফেলে মাছ ধরতে। তো কৌশিক এবং রাজেশ নেই আমাদের সঙ্গে, আমি দাদা এবং মামা মিলে মাছ ধরছি পুকুরে।
বাড়িতে
পুকুরের ভিউটা দেখতে পাচ্ছ, খুব বেশি বড়ও নয়, খুব বেশি ছোটও নয়, পুকুরটা মিডিয়াম সাইজের।
একটা মাছ ঢুকেছে,
মামা বলছে জালে একটা মাছ পড়েছে, দেখা যাক। একটা রূপচাঁদ প্রথম চটকে উঠে গেছে। এটা কি আছে, বড় মাছ পড়েছে মনে হচ্ছে, দেখা যাক। বের হয়ে গেল, দেখা যাক। ও বড় বড় সাইজের রূপচাঁদ পড়েছে বন্ধুরা, কত বড় সাইজের রূপচাঁদ পড়েছে গো, জাল পুরো ভরা হয়ে গেছে।
বাড়া পালাবে না কি রে।
মাঠে যখন পালিয়ে না যায়, মাঠে পালিয়ে গেলে আর ধরতে পারবি না। কত বড় সাইজের মাছ, রূপচাঁদগুলো কত বড় সাইজ দেখো বন্ধুরা।
এই মাছ যদি লো, সেই মাছ দুটো ছেড়ে দে, এইটা লেলে
এগুলো বড় বড় আছে, সেগুলোর তুলনায় এগুলো বড় বড় সাইজের আছে। কত বড় সাইজের রূপচাঁদগুলো দেখো বন্ধুরা। এটা জাপানি পুঁটি লেগেছে, জালে এখনো আছে, তো ছেড়ে দেওয়া হবে, ছোটো সাইজ। এক পাটায় এত পরিমাণে মাছ পড়েছে তো পুরো বালতি ভরা হয়ে গেছে এক পাটায়।
মাছ যাওয়ানো আছে।
আরও মাছ যাওয়ানো আছে।
কি মাছ পড়েছে মনে হচ্ছে? এই বড় বড় মাছ পড়েছে গো, লাস্ট পাতায় আমাদের বড় বড় মাছ পড়েছে।
বলো একটা কিলো আর কাপ পড়েছিল,
আনো উপরে আনো দেখি, উপরে এনে ছাড়ানো।
কিলো আর কাপ চলে গেছে।
সিলভার খুলে গেছে। ও জাপানি মাছটা নিয়ে যাবে তো, বড় সিলভার কাপটা বাড়ে।
বলবি জাপানি বড় বড় না
হ্যাঁ, মাছগুলো নেওয়ার নেই বলে মামা জলের মধ্যেই ছেড়ে দিচ্ছে, দেখে আর ডাঙায় তুললো না। পোনা মাছটা নেওয়ার মতো হয়েছে নাকি? না ইয়ে রুই
দিচ্ছে তো দিবি এইটা জাপানি পুঁটি।
দিয়ে দাও, নিয়ে নে, বড় আছে। জাল বেঁধে গেছে, লাস্ট পাতায় জাল বেঁধে গেছে, মাছ উঠবে নাকি, জাল বেঁধে গেছে। আর কি বলবো বন্ধুরা, ওদের আশাটাই নষ্ট হয়ে গেল। মাছ পড়লেও ও মাছটা তুলতে পারলাম না।
দুদিন বিছানায় জ্বরে শুয়ে পড়ে থাকার পর এই প্রথম ভিডিও বানাতে আসলাম, বাট মাছ যদি এইভাবে পড়ে তাহলে কী হবে বন্ধুরা? মাছের পরিমাণ আজকে খুব কমই পড়ছে অন্য দিনের তুলনায়। মামা মনে হচ্ছে একটা আরেকবার ফেলে দেখবে, মানে ওটা জাল বেঁধে গেছিলো, আরেকবার ফেলে দেখবে মনে হচ্ছে নাকি। হ্যাঁ দেখা যাক। এই হয়তো আমাদের লাস্ট জাল ফেলবো, আর ফেলা হবে না। বেলাও অনেক হয়ে গেছে, প্রায় একটা বাজে, যে একটা বাজে মনে হচ্ছে, 1:17 হয়ে গেছে। ইস, জালটা হলো না, জাল জড়িয়ে গেছে, বাদ দাও, আর ফেলতে হবে না। কী মাছ পড়ে দেখা যাক, জড়িয়ে গেছে মাছ, উঠবে হয়তো তেমন উঠবে না। আর আমার গলার কন্ডিশন শুনে বুঝতে পারছি গলার অবস্থা খুব খারাপ, কারণ ঠান্ডা লেগেছিলো এই সবে সবে। আর যারা এখনও পর্যন্ত আমাদের ভিডিও দেখছো বা চ্যানেল সাবস্ক্রাইব করছো না বন্ধুরা, এটা 1 মিনিটেরই কাজ, মানে 1 মিনিট বলা ভুল, 1 সেকেন্ডেরই কাজ। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমাদের একটা সাবস্ক্রাইবে কিছু যাবে আসবে না, বাট আমাদের অনেক ভিডিও বানাতে উৎসাহিত করবে একটা সাবস্ক্রাইবার। থেকে দু পাটা জল ফেলবো, ফেলে যদি মাছ পড়লো তো ভালো, না পড়লেও কোনো প্রবলেম নেই, কারণ আমাদের মাছ হয়ে গেছে অলরেডি অনেকগুলো মাছ। মামা একটু ফেলে দেখবে বলছে যদি অন্য কোনো আর খাওয়ার মাছ পড়ে। বাহ দারুণ। না মাছ এটা পড়েনি যদি ওই পাটাটায়,
মাছ পড়ছে ছোট।
ছোটো এক পিস পড়েছে বলছি। গাছগুলোতে দেখতে হবে, দেখে দেখে যেতে হবে। আর এখানে আমি একটা গাছ বসিয়েছিলাম, বেঁচে আছে নাকি দেখি আগে। হ্যাঁ বেঁচে আছে, কারণ আমার দাদা প্রতিদিন গাছগুলোকে যত্ন করে। এটা হচ্ছে 12 মাসের কাঁঠাল গাছ।
আর ভিতরে কি মাছ উঠে গেছে?
আর ওর মধ্যে কি মাছ উঠে গেছে ওই কনটার মধ্যে, দেখা যাক। প্রচুর পরিমাণে খাই মাছ ছিল। মামা নিচ থেকে আসছে, আমি উপর থেকে। তারপর
এখানে একটা কি মাছ আছে?
হ্যাঁ, দেখেছিলাম শির উঠেছিল, ওই একটা মাছ বাড়ি বেরিয়ে গেল। এই পাতাগুলোর মধ্যে মাছ ঢুকে থাকে। মাছ পড়েছে, ছোট একটা পড়েছিল, ছেড়ে দেওয়া হয়েছে। দেখা যাক, ওই ঘাটে গেছে, এক পাতা হয়তো ফেলা হবে, আর ফেলা হবে না। লাস্ট পাতা জালটা ফেঁকা হবে, আর ফেঁকাই হবে না। মাছ আমাদের হয়ে গেছে অলরেডি, প্রচুর পরিমাণ মাছ ধরে ফেলেছি আমরা। তা বন্ধুরা, আমাদের এখানে ধান বীজ বোনার কাজ প্রায় হয়ে গেছে, আর অল্প কিছু জায়গা লোকে বাকি আছে প্রায়। আমাদের লাস্ট পাটা জাল পড়বে, দেখা যাক এই পাতায় কী কী মাছ ধরতে পারি। আমাদের ড্রাগন গাছটা খুব একটা বেশি বাড়ছে না, কিছুটা বেড়ে থেমে গেল। তো বন্ধুরা টাটা, বাই বাই। আমাদের ভিডিও এখানে শেষ করতে হচ্ছে। আর কত পরিমাণ মাছ হয়েছে সেটা যদি দেখিয়ে দিই। মাছ কোথায় রেখেছি দা? অনেক মাছ পড়েছে, অনেকগুলো মাছ পড়েছে।